Trust edu E R P সফটওয়্যারে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করবেন। স্টুডেন্ট রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত আপনাকে আমাদের ফিচার্স, হাতের বাম পাশে ফিচার্সগুলোর মধ্যে থেকে স্টুডেন্ট ইনফরমেশনে প্রেস করতে হবে। সেখানে দেখতে পারবেন স্টুডেন্ট রেজিস্ট্রেশন নামে যে অপশনটা, ওখানে প্রেস করতে হবে। স্টুডেন্ট রেজিস্ট্রেশনে প্রেস করার পর আপনি দুইভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। একটি হচ্ছে ক্রিয়েট স্টুডেন্ট, এটা আপনি অটোমেটিকভাবে আইডি জেনারেট হবে, অথবা ক্রিয়েট স্টুডেন্ট ম্যানুয়াল আইডি, আপনি আপনার ইচ্ছে মতো ম্যানুয়াল আইডি দিয়ে আপনি স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। এই পর্যায়ে আমরা দেখছি ক্রিয়েট স্টুডেন্ট, যেটা অটোমেটিক স্টুডেন্ট আইডি। আপনি ক্রিয়েট স্টুডেন্টে প্রেস করার পরে এখানে academic year, class name, section এবং ক্যাটাগরি থাকলে ক্যাটাগরি দিয়ে রোল নাম্বারটা অটোমেটিক সিস্টেমেই আসবে, আর তার সাথে সাথে অটো জেনারেটেড আইডি আস হবে। এখানে মনে রাখবেন monthly tuition fee start from, যদি সে ফেব্রুয়ারিতে বা মার্চে বা যে মাসেই ভর্তি হোক না কেন, ওই মাস থেকে যদি ওর বেতনটা নির্ধারণ বা বেতনটা দিতে হয়, সেক্ষেত্রে ওই মাসটি আপনি সিলেক্ট করবেন। সো আমি যদি একটা স্টুডেন্টকে ফেব্রুয়ারিতে অ্যাডমিশন নেই, সেক্ষেত্রে স্টার্ট মান্থ দিবেন ফেব্রুয়ারি, আর জানুয়ারি থেকে হলে সেটা বছরের শুরুতে বা যেটা হয় ওটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে স্টুডেন্ট হাউস দিতে পারেন, এখান থেকে স্টুডেন্টের মোবাইল নাম্বার, স্টার মার্কগুলো ম্যান্ডেটরি, স্টার মার্কগুলো দিয়ে দিবেন, আর অ্যাডমিশন ডেটটা অবশ্যই দিয়ে দিবেন। অ্যাডমিশন এখানে একটু মনে রাখবেন বা খেয়াল করবেন, এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে স্টুডেন্ট অ্যাডমিশনের ডেটটা, আর হচ্ছে এখানে monthly tuition fee start from. So monthly tuition ফিটা মূলত টিউশন ফি নেওয়ার জন্যই এই ফিল আপটা করতে হয়। তারপরে আপনি আপনার রিলিজিয়ন সব কিছু ফিল আপ করে স্টার মার্কগুলো ম্যান্ডেটরি দিয়ে তারপরে যদি আপনি এখানে সাবমিট দেন তাহলে সাবমিট হয়ে যাবে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। তারপরে আসা যাক create student manual I D. So create student manual আইডিতে আপনি আপনার রোল এবং আইডিটা ঠিক নিজের ইচ্ছা মতো অনুযায়ী দিতে পারবেন। সেক্ষেত্রে একই নিয়মে আপনি আপনার admission year, class name, section এবং অ্যাডমিশন মান্থ এগুলো সব কিছু ফিল আপ করে দিয়ে আপনি এখানে স্টুডেন্ট আইডি জেনারেটেড আইডি দিতে পারবেন, নিজের মতো করে রোল দিয়ে আপনি সাবমিট দিয়ে দিলেই স্টুডেন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। এখানে আপনি চাইলে স্টুডেন্ট এডিট, ডিলেট, ডিটেলস, স্টুডেন্টের প্রোফাইল দেখা, ড্যাশবোর্ডে যাওয়া, স্টুডেন্টকে ডিসেবল করে দেওয়া, অথবা এস এম এস এর মাধ্যমে যদি মোবাইল অ্যাপের পিন প্রোভাইড করতে চান সেই পিন প্রোভাইড করতে পারবেন, এবং কোনো আইডি যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে চেঞ্জ আইডি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি স্টুডেন্টটা সিলেক্ট করে তারপরে এডিট ডিলিট ডিটেলস যে কোনো একটি আপনি করে নিয়ে স্টুডেন্টের যাবতীয় তথ্যগুলো দেখা থেকে শুরু করে সমস্ত কিছু এডিট করে নিতে পারবেন। এই পর্যায়ে স্টুডেন্ট রেজিস্ট্রেশন খুবই সহজে করতে পারছেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।